তাহলে আমরা সিফিলিসের প্রথম মানে কি বুঝলাম যে প্রাথমিক স্টেজে যৌনাঙ্গে ঘা দেখা দেবে এবং কুচকিতে বাকি দেখা দিলে বুঝবো যে আমার পেশেন্ট এখনো ফার্স্ট স্টেজে আছে, সিফিলিসের ফার্স্ট স্টেজে আছে। এই সময় আমাকে কখনো ওই ঘা কোনো অয়েন্টমেন্ট দিয়ে বসানো যাবে না, আর এই বাকি কখনো কোনো রকম ঔষধ খেয়ে চাপাই দেওয়া যাবে না, বসাই দেওয়া যাবে না।
ঔষধ খেয়ে চাবাতে হবে।
দিলে আমার মধ্যে থেকে কখনোই এই সিফিলিসের ভাইরাসটা চলে যাবে না, আমি সারা জীবন এটা নিয়ে ভুগবো। আর সেকেন্ডারি স্টেজে কি কি দেখা যায়, কি বলছে, গলায় নাকে মুখে ঘা এবং চুল পড়ে যাওয়া। চুল পড়ে যাওয়া এটা সেকেন্ডারি স্টেজের সিফিলিসের, ভাই বুঝতে পেরেছেন? তাহলে সেকেন্ডারি স্টেজে হচ্ছে নাকে মুখে গলায় ঘা দেখা দেবে এবং রোগীর চুল পড়ে যাবে। এখন একটা পেশেন্ট এসে মনে করে চুল পড়ে যাচ্ছে, উঠে যাচ্ছে, it is very easily, খুব একটা সিম্পল বিষয়, স্বাভাবিক একটা বিষয়। আমি আর্নিকা তেল, তারপর হচ্ছে শ্যাম্পু মাখলেই উঠি মানে চুল পড়া রোধ হবে। বাট it is impossible, এটা কখনোই সম্ভব নয়। কারণ এর মধ্যে মূলে আছে সিফিলিস মাইজম, এর মূলে আছে সিফিলিস মাইজম। যতক্ষণ না আমি ওই মাইজমেটিক মেডিসিন না দিচ্ছি ততক্ষণ এর থেকে আমরা দেহ থেকে কখনো এই রোগটা সারাতে পারবো না। হয়তো সাময়িক মানে উন্নতি হতে পারে, শ্যাম্পু যে কদিন মাখি সেই কদিন আমি হয়তো বা চুল পড়া থেকে বাঁচতে পারবো, কিন্তু এটা কখনো আরোগ্য করতে পারবো না। তাহলে গলায় মুখে ঘা, এই সময় আর কি কি সেকেন্ড, এই ঘাটা যখন বসে যায় এবার শুরু হয় তার মূল আক্রমণ। মূল আক্রমণগুলো কি? প্যারিওস্টাইটিস, অর্থাৎ হাড়ের উপর পর্দা। দেখেন অনেক বাচ্চাকে এই রাতে এই হাড় পা টিপে দিতে হয়, রাতে পা যন্ত্রণা করে, পা টিপে দিতে হয়। অনেক বাচ্চা পাইছেন না মাস্টার ভাই? অনেক বাচ্চা এই পা এইভাবে টিপে টিপে দিতে সারা রাত ধরি মা। এবার আচ্ছা, এটা দেখা যায় কখন? দিনের বেলায় দেখা যায়।
রাতে।
রাতে বেশি দেখা যায়।
দিনের বেলায় যদিও হয় সেটা খুব মৃদু, বাট এটা রাতে অ্যাগ্রিভেশন ঘটে। কখন ঘটে? অনেক মা বাবার কমপ্লেন যে আমার এই বাচ্চা সারা রাত পা টিপে দিতে হয়, বা ঘুমাই গেলে পর পা যন্ত্রণা করে পা টিপে দিতে হয়। এইটা হচ্ছে
একটু দৌড়াদৌড়ি করলে, খেলাধুলো করলে।
করলে পর সেদিন পা টিপে দিতে হয়,
স্যার তাহলে সিফিলিস কত দিতে হবে?
বলছি সেটা। হ্যাঁ, তাহলে এটা হচ্ছে আপনার এই প্রদাহটা কি কারণে হয়? সিফিলিস মাইজমের কারণে। তাহলে হাড়ের উপর টিপে দিতে হয়, ওর কিন্তু হাড়ের উপর যন্ত্রণা, যে হাড়ের উপর যে পর্দা আছে এই পর্দাটা যন্ত্রণা করে, তাই টিপে দিলে সে আরাম বোধ করে। এখান থেকে আপনি যদি বেলেডোনা ওষুধটা দেন তাহলে আপনি হয়তো সাময়িক ডেভেলপ পাবেন, বাট এই রোগটা কখনো মূল থেকে আসবে না। মূল থেকে যেতে গেলে আপনাকে হিট করতে হবে এই সিফিলিসের এইখানে। এখন এখানে একটা কথা আছে, এখানে একটা কথা, আমি অনেক পেশেন্টকে, অনেক বাচ্চা রোগীর পরে গবেষণা দেখছি যে দুটো থেকে তিনটা মেডিসিনের মধ্যে আমরা থাকি।
জানেন না?
এর মূল মেডিসিন কি মাস্টার বলেন কি, স্বাভাবিকভাবে আমরা মুখস্থ শক্তিতে কি ব্যবহার করি
রাস্তা মেডো এগুলো
বলেন? রাসটক্স, মেডো,
কোনটা স্যার?
এই বেল, যে হাড়ের পর্দা টিপে দিতে হয়,
ব্রায়োনিয়াম
কোষ্টিকাম
ব্র্যান্ড কোস্টিকাম। দেখেন এইখানে আপনি যদি অনলি ওয়ান ডোজ মার্কসল দেন, অনলি ওয়ান মার্কসল, আপনার, আমার মনে করি আপনার একটা পেশেন্টও মিস করবে না।
মার্কসাল
কারণ হচ্ছে ইনশাল্লাহ, কারণ হচ্ছে আপনার সিফিলিসের মূল মেডিসিন মার্কসল,
ইনশাল্লাহ ইনশাল্লাহ
মার্কস।
মূল মেডিসিন মার্কসল সিফিলিসের, হ্যাঁ মার্কসল।
ক্ষত বলতে মার্কস হবে, ক্ষত বলতে মার্কস হবে।
এইবার দেখেন আপনার সিফিলিসের মূল মেডিসিন কি? মার্কসল। মার্কসলের বৃদ্ধি হয় রাতে, আর ওইগুলো অধিকাংশ বৃদ্ধির কথা বলেছে রাতে। বৃদ্ধি বলা হয়েছে কেন? দিনের বেলা যে হবে না এমনটাই না, দিনের বেলাও হতে পারে, কিন্তু বৃদ্ধিটা ঘটবে রাতে।
স্যার তাহলে রাতে, স্যার রাতে তাহলে যে কোনো রোগের বিদ্যুতেই
না, যে কোনো, হ্যাঁ যে কোনো রোগের বৃদ্ধিতে আমরা সিফিলিনাম মার্কসল দিতে পারি।
দিতে পারি।
আমার দেখেন, আমার কয়েকটা রোগীর কথা শোনেন।
রাত্রিবেলা কাকামে জেনে
এক বাচ্চা রোগী মাদ্রাসায় পড়ে, ওই টিপি দিতে হয়, প্রতিদিন টিপি দেওয়া লাগে, প্রতিদিন টিপি দেওয়া লাগে। লাগার পরে ওষুধ এক জায়গাতে খাচ্ছে, খেতে খেতে হঠাৎ করে আমার বলছে যে ভাই আমার এই বাচ্চাটা তো খুব কষ্ট পাচ্ছে, সারতেছে না, আপনার কাছে একটু নিয়ে আসবো? আমাদের নিয়ে আসেন। আমি তো ওর মা সহ নিয়ে আসবেন। নিয়ে আসলো। আমি খুঁজি খুঁজি ঠিকই সিফিলিসের সেকেন্ডারি স্টেজ, আমি এটা হচ্ছে সেকেন্ডারি স্টেজ পেশে এই প্যারিওস্টিটিস, অর্থাৎ হাড়ের উপর পর্দার উপর দাও, সিফিলিসের সেকেন্ডারি স্টেজ।
স্যার যদি মাংস সহ হয়,
মাংসের ব্যথা আলাদা।
মানে মাংস হাড় সব একসাথে।
এবার আমি বলছি তাহলে সিফিলিস যাবে। এবার আমি এর বাবা মায়ের হিস্ট্রি থেকে ঠিকই তার মায়ের একবার বাগি আছে, অপারেশন করা লাগছে, হ্যাঁ বাবার অন্ডকোষের সমস্যা আছে, তার মানে সিফিলিস ওর মধ্যে রয়ে গেছে।
রয়ে গেছে
আমি অনলি 30 একটা মার্কসল, একটা গ্লোবুল দিয়ে একটা আমি এক গ্রাম ওষুধ তৈরি করে দিলাম, ওই খাচ্ছে একদম সে ওই একটা ডোজে মার্কসলে ভালো লাগে আমার মার্কসল।
হাড়ের পচন।
কথা বুঝতেছেন? এই জিনিসটা আপনাকে শিখাই দেওয়া মানে আপনি একদম এর থেকে আপনি একটাও মিস হবেন ইনশাল্লাহ। এইবার আপনি এখানে অ্যাসিড নাইটও ব্যবহার হতে পারে। তিনটি মেডিসিন আমি বলি এখানে, একটা হচ্ছে মার্কসল, দ্বিতীয় হচ্ছে অ্যাসিড নাইট, তৃতীয় হচ্ছে আপনার সিফিলিনাম। কোথায় মার্কসল ব্যবহার করবেন? Secondary stage. Secondary স্টেজে বুঝবেন কিভাবে? ওর হাড় টিপি দিতে হচ্ছে মানে ও সেকেন্ডারি স্টেজে আছে, ভাই বুঝতেছেন? মার্কসল। যদি প্রস্রাবে দুর্গন্ধ থাকে এই বাচ্চার অথবা আমার এই পেশেন্টের, তাহলে দেবো অ্যাসিড নাইট। তবে সকল ক্ষেত্রে সিফিলিনাম আমরা ব্যবহার করতে পারি, সকল ক্ষেত্রে।
সকল ক্ষেত্রে।
ওকে, দেখেন বাত, তাহলে হচ্ছে বাত হচ্ছে আপনার সিফিলিসের মধ্যে। সাইকোসিস পড়ানোর সময় বাত পড়াবো, তখন সেটা হচ্ছে আপনার ওই চাপা দেওয়ার জন্য। অন্ডকোষের প্রদাহ, আচ্ছা অনেকের অন্ডকোষের প্রদাহ বলতে কি হয়, এক শিরা, একটা অন্ডকোষ ছোট, একটা অন্ডকোষ বড়, কোনোটা ছোট হয়ে যাওয়া, কোনোটা বড় হয়ে যাওয়া, ব্যথা করা, হ্যাঁ ফুলে ওঠা, অথবা হ্যাঁ দেখছি, হ্যাঁ এসবগুলো হচ্ছে আপনার ও সব সিফিলিস এক সেরা।
মানুষের তিনটে অন্ড করে দেখেছেন? আচ্ছা, ও কি কারণে? ও কি এই কারণে?
তাহলে এই এক সেরার রোগী যখন আপনার কাছে আসছে, আপনি মনে করতেছেন সহজ একটা ওষুধ দিলেই হয়ে যাবে, হবে? আপনাকে গনোরিয়ার এই সিফিলিসের সেকেন্ড স্টেজ আপনাকে অবশ্যই সেখানে নিতেই হবে। এবার দেখেন অন্ডকোষের উপর অংশে দুইটি কেসের মতো যে শুক্র উৎপাদক নাড়ি আছে, ওই সকল নাড়ি কুঞ্চিত ও সংযুক্ত হইয়া এপিডিডাইটিস সিস প্রস্তুত হয়েছে। সেকেন্ডারি সিফিলিস ইয়াতে প্রদাহ। অর্থাৎ দেখেন অনেকের সময় অন্ডকোষের উপরে নাড়ি ফুলে ওঠে এবং খুব ব্যথা যন্ত্রণা হয়, এটা কিন্তু সেকেন্ডারি সিফিলিসের সেকেন্ডারি স্টেজ। সবাই বুঝতে পেরেছেন? ওই অন্ডকোষের উপরে নাড়িগুলো সব ফুলে ওঠে, খুব ব্যথা, মানে হাঁটতে পারে না, পা ফাঁক তুলে চলে, খুব ব্যথা যন্ত্রণা হয়। অন্ডকোষ শক্ত হয়ে যাওয়া, অন্ডকোষ পাথরের মতো হয়ে যাওয়া, অন্ডকোষ আবার কুচকে ছোট হয়ে আসা, সব সেকেন্ডারি সিফিলিসের মধ্যে। বুঝতে পেরেছি? সেকেন্ডারি সিফিলিসের মূল মেডিসিন আমরা বলি মার্কসল। এরপর কি, মাথায় চুল উঠে যাওয়া, চুল পড়ে যাওয়া, রক্ত শূন্যতা, অ্যানিমিয়া সৃষ্টি হওয়া। একজন ইয়ং মানুষ তার রক্ত কম, ব্লাড ব্লিডিং ভালো হয় না, তাহলে এগুলো সব সিফিলিসের সেকেন্ডারি স্টেজে। এবার টারশিয়ারি বা তৃতীয় অবস্থায়, তৃতীয় অবস্থায় কি করে, এ হচ্ছে তৃতীয় অবস্থা অর্থাৎ লাস্ট পর্যায়, লাস্ট পর্যায়ে একযোগে রক্ত, হাড়, মাংস আক্রমণ করে।
টিভি দেখে
স্যার, এক শিরাটা কি জিজ্ঞেস করলেন ওই সময়?
এক শিরা হচ্ছে অন্ডকোষের একটা ছোট হয়ে যাওয়া, একটা বড় হয়ে যাওয়া।
ও, এটা এক শিরা।
হ্যাঁ, তাহলে tertiary পর্যায়ে অর্থাৎ তৃতীয় পর্যায়ে সিফিলিসে আমরা কি কি পাই? এই সময় শরীরের মানে দেহের ভিতরের অংশগুলো আক্রমণ করে, যেমন হাড় বড় হয়ে যাচ্ছে, হাড়ের সমস্যা, দেহের ভিতরে লিভার ফুলে গেছে, লিভার নষ্ট হয়ে যাচ্ছে, কিডনি ড্যামেজ হয়ে যাচ্ছে, সব tertiary.
সব tertiary.
তাহলে সিফিলিসের তৃতীয় অবস্থা এগুলো হয়, কিডনি ড্যামেজ হয়ে যাচ্ছে, চোখ ড্যামেজ হয়ে যাচ্ছে, তার লিভার ফাংশন ড্যামেজ হয়ে যাচ্ছে, লিভার ড্যামেজ হচ্ছে, মানে যন্ত্রের পরে আঘাত করবে সিফিলিসের তৃতীয় অবস্থায়।
সেগুলো সকল।
এবার এই সময় হিট করে মাংস, রক্ত মাংস সে ঠিক থাকে না, স্থির থাকে না, ওখান থেকে সে আবার ওখানে ক্ষান্ত হয় না, এবার হাড়কে আক্রমণ করে। হাড়ে দেখা যায় অনেকের এই হাড়ের ক্যারিজ আছে, নাক মানে নিঃশ্বাসে অনেক দুর্গন্ধ আসে, এগুলো কিন্তু সিফিলিসের তৃতীয় অবস্থা।
নাকের হাড় বেঁকে যায়,
হাড় বেঁকে যায়, হাড় আক্রমণ করে, হাড় বেঁকে যেতে পারে, হাড়ের আবার পচন আসতে পারে। হাড়ের পচন বুঝবো কিভাবে? যাদের সর্দি দুর্গন্ধ হয়, নিঃশ্বাসের দুর্গন্ধ, এদের কিন্তু হাড়ের পচন আসতেছে, হাড়ের ক্ষয়ের ভিতরে হাড় আক্রমণ করে।
তা হাড় ক্ষয় কি এর ভিতরে? হাড় ক্ষয় তো অবশ্যই।
আর বৃদ্ধি
নিচে লেখা হাড়ের ক্ষয়।
হ্যাঁ, তৃতীয় অবস্থায় হাড়কে আক্রমণ করে, মানে রক্ত মাংসই ক্ষান্ত থাকে না, ওই গন্ডি পার হয়েই সে একটা সময় যেই হাড়ে আক্রমণ করে। অনেকের হাড়, আমার দুটো পেশেন্টের কথা আমি বলি, দুটো পেশেন্টের কথা দেখেন এরা কোথায় মানে ভুগতেছে। দুটো পেশেন্টের আপনার নাকের সমস্যা, নাক মানে নাক দিয়ে পচা দুর্গন্ধ বের হয়, একদম নাক চ্যাপ্টা হয়ে গেছে। দুটো পেশেন্ট আমি দেখবেন হয়তো এটা দেখাবো না ভিডিও আপনাদের এবার দিন দেখাবো ইনশাল্লাহ। একদম চ্যাপ্টা হয়ে গেছে। চ্যাপ্টা হয়ে গেছে কারণ কি, তাদের নাকের হাড়ের ক্ষয় যাচ্ছে, ক্যারিজ হয়েছে, নাকের দুর্গন্ধ কি বাচ্চারা আর অন্যান্য স্টুডেন্ট যারা সাথে পড়ে, হ্যাঁ, ওর পাশে কেউ বসতে চায় না। এই মেয়েটা বিয়ে দিবে, তা দিতে পারতেছে না ভয়তে যে এটা সারতেছে না, তাই কত বলছেন এরকম ঘটনা আছে। আর নেক্রোসিস কি, অবশেষে হাড় মানে পুঁজির সাথে হাড়ের টুকরা আসে। আমি অনেক পেশেন্ট পাইছি, ক্যান্সারের পেশেন্ট যেগুলো আমরা দেখছি, অনেক পেশেন্ট এরকম পাইছি। তাহলে আমরা তৃতীয় পর্যায়ে আমরা যাদের নাক চ্যাপটা দেখবো না, হ্যাঁ বুঝাতে হবে হাড়ের ক্ষয় যাচ্ছে, এরপর হচ্ছে যেখানে এক কথায় যেখানে হাড় আক্রমণ করছে সেখানে সিফিলিসের তৃতীয় স্টেজ গ্যাংগ্রিন,
আচ্ছা, সেভাবে রোগীর বোঝাতে হবে বিষয়টা।
স্যার হাড় বাড় যদি অন্য অঙ্গ আক্রমণ করে, যেমন ডায়াবেটিস কারণে কিডনি সমস্যা হতে পারে,
সেটা তো আলাদা হয়ে যাচ্ছে। তাও তবু তো আপনার ডায়াবেটিস হচ্ছে সোরা।
ওটা তো ক্ষত স্যার, ক্ষয় ক্ষয়
এবার দেখেন তাহলে গ্যাংগ্রিন কোন মাইজম,
syphilis.
সিফিলিস
কারণ কি
পচন।
পচন
পচন। তাহলে পচন বলতে সিফিলিস, পচন বলতে সিফিলিস।
সিফিলিস।
দেখেন অনেক গলা টলায় ঘা, জিবায় ঘা, এই ঘা কখনো সারে না, হ্যাঁ হয় কিছুদিন ভালো থাকে আবার দেখা দেয়, হয় কিছুদিন ভালো থাকে, এগুলো সিফিলিসের লক্ষণ। গলায় জিবায় ঘা সিফিলিসের, হ্যাঁ ঘা সিফিলিসের দ্বিতীয় স্টেজে।
বারবার গলায় আক্রান্ত হয়, ঘা হয়।
তাহলে আর সিফিলিসের মূল মেডিসিনগুলো আমরা কি বললাম? মার্কসল, অ্যাসিড নাইট, সিফিলিনাম।
মার্কসল, অ্যাসিনাইড, সিভিলিয়াম, সিলিস, সিভিলিয়াম।
মানে সেকেন্ডারি স্টেজে আমরা কি দেই? মার্কসল অথবা অ্যাসিড নাইট। যদি প্রস্রাবের দুর্গন্ধ থাকে তাহলে অ্যাসিড নাইট, না দিলে মার্কসল। এবং তৃতীয় পর্যায়ে অথবা সকল পর্যায়ে আমরা সিফিলিনাম মেডিসিনটা ব্যবহার করতে পারি। এর বৃদ্ধি ঘটে রাতে।